মিটার হ্যাঁ, এডি না দেখলে দেখেন না আবার নেতা যাইতেছে।
ও থার্মোমিটার। আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন, ভালো করে দেখেন। আর দেখামু।
দিলাম।
এইবার কতক্ষণ দাঁড়ায় থাকুন? হ্যাঁ, আজকে একটা কাস্টমারও পাইতাছি না আমি। হ্যাঁ, এবার কি দাঁড়ায় থাকা সম্ভব আমার পক্ষে? হ্যাঁ, একটা কাস্টমারও দেখতাছি না। এবার কি পোষাবো আমার এই গাড়ির তেলের টেহাটা তো আমার উঠার লাগবো। হ্যাঁ, গাড়ির তেলের টেহাই উঠাবার পারতাছি না আমি আজকে। এই ভদ্রলোক দাঁড়ান, কই যাইতেছেন?
যাইতেছি বলতে বাসায় যাচ্ছি।
ও বাসায় যাইতেছেন? শুনেন না, কাজ কাম করবেন কিছু?
কাজ কাম বলতে কি ধরনের কাজ কাম?
কি ধরনের কাজ কাম আপনি কি বুঝেন না?
আশ্চর্য কথা, আপনি বলতেছেন কাজ কাম করবেন নাকি এখানে গাড়ি কার?
গাড়িটা আমারই।
এই গাড়ি দিয়ে কি করেন আপনি?
আরে গাড়ি দিয়া কাজ চালাই।
গাড়ি দিয়ে কাজ, তার মানে কি আপনি কি ওই টাকার বিনিময়ে কাজ করেন?
অবশ্যই।
ও তাহলে এটা বলবেন তো, আপনি যেভাবে বলতেছেন কাজ কাম করবেন না, আমি তো ভয় পেয়ে গেছি এরকম গাড়ি দেখা।
আরে না, গাড়ি এটা আমার।
তার মানে এই গাড়ি দেখা, গাড়ি দিয়ে কাজ করে কি আপনার পুষে?
আরে গাড়ি নিয়ে আসি প্রতিদিন, নাইলে মানুষ কি না কি কয়।
ও আচ্ছা, যাই হোক, রেট কেমনে কি?
রেট বাসায় যায় ফুরামুনে, বাসায় যায় ফুরামুনে।
হ্যাঁ
চলেন,
বাসায় যায়, আমার তো এরকম গাড়ির ভিতরে কেলানির খুব শখ আছেন। আচ্ছা ঠিক আছে, চলেন চলেন বাসায়।
আপনারা খুশি করতালে যা, আপনারা খুশি করতালে যা খুশি দেয় দিকে।
আচ্ছা ঠিক আছে, বাসা কি আপনাদের সামনে?
এই যে এদিক দিয়ে আহেন আহেন।
ও বাবা, আপনারা তো সবকিছু রেডি করে রাখছেন। এই রুম আপনাদের?
আরে এই রুমই আমার।
আচ্ছা ঠিক আছে, চলেন।
বসেন।
আচ্ছা দেখেন, কারণ পরে আপনাদের মতো লোকেরা ঝামেলা করে। আগে বলেন কয় টাকা দিতে হইব?
টাকা আপনি কত দিবেন বলেন?
টাকা কয় টাকা দিব বলতে আমি তো চাই যদি 50 টাকার ভিতরে করতে পারি আমার জন্য আরো ভালো।
হ্যাঁ, এই দেখো কি আপনার 50 টাকার মনে হয়?
না আমি এটা বলি না, আপনি বলতেছেন যে কয় টাকা দিবেন বলেন। আমি 50 টাকা করতে পারলে আমার জন্য সুবিধা না।
আপনি কি সারা রাত থাকবেন?
না না, সারা রাত না, বাসায় যেতে হইব।
তো কয়টা কাজ করবেন?
দুইটা কাজ করলাম,
দুইটা। তাহলে 2000।
আপনার সাথে আসাই আমার ভুল হয়েছে। এখন 2000 টাকার দিন আছে, আর মুড়ে মুড়ে মেয়েরা কারায় তাহে।
তাইলে মোরে মেয়েদের কাছে যাইতেন, তাইলে আমারই নিয়ে আইলেন কেন?
আপনি তো যেভাবে কইলেন বুঝাইছেন যে মনে একদম মাংনা, আমি তো মাংনা মনে করে আইছিলাম।
এই কথা শুনেন, সব কথা বাদ, 2000 টাকা বাদ, মাত্র 1500 টাকা দিবেন, দুইটা কাজ করবেন।
আমরা দুইটা কাজ মনে করেন 2 2 400 টাকা দিব,
অসম্ভব, 400 টাকা আমি কোনো কাজ কাম করি না।
তাইলে সমস্যা নাই। যদি না করেন আমারও এত ক্যাশ নাই বুঝছেন, টেহার দাম আছে জায়গা, শীতের দিন বাসায় যাই।
আমার তো গাড়ির টেহারা তোলা লাগবো, বুঝেন না কে? গাড়ির মধ্যে তেল নাই, তেলের টেহারা তোলা লাগবো না।
আপনার গাড়ির তেল নাই, আপনার বিতে তেল নাই, এই তেলের হিসাব কি আমার সাথে মিলাই লইব?
আপনি যে কাজটা করবেন,
হ্যাঁ
দামটা তো ভালো মতো ফুরান, রেট হইছে দুইটা সব দিবেন, 1000 টাকা দিবেন, আর কি 400 টাকার কথা কইতাছেন?
আমি মনে করেন 400 টাকার বেশি দিতে পারবো না। কারণ শুনেন আবার কথা আছে, 400 যদি ভাববেন না এমনি এমনি, আপনি কিন্তু মনে করেন আমারটা আছে না, আপনি যদি সারাদিন চেষ্টা করেন, এই যে নেতা রয়েছে না, এটার গরম হইব না, যতক্ষণ মুখে নিয়ে ততক্ষণ এটা সোজা হইব না।
ভাই 1000 টাকার নিচে হইব না। কোন? তাইলে তো 1000 টাকা দেউনি লাগবো।
এর লাগে তো কইলাম আগে সবকিছু পুরাই নিতেছি, টিয়া দিমু 400, পরে বিতে দিমু।
না, তাইলে তো না।
হুম?
তাইলে তো না।
তাহলে সমস্যা নাই, জায়গা শীতের দিন দেরি কোনো যাইব না গো।
হ্যাঁ, যাই লাগা যাইতে পারেন, কিন্তু লোক না, এদিকে আহেন।
হ্যাঁ?
এদিকে আহেন,
আবার ডাহেন না, আপনার সাথে কেসাব করে কাম করা পারুম না। আমার কথা হচ্ছে আমি এক কথার মানুষ।
শুনেন, তাহলে 400, 700, 800 দিয়েন।
আপনি 400 দিয়ে কাজ করবেন?
তাহলে 600 টাকাই দিয়েন।
টেহা 300 দিব, কাজ করবেন? চুইসে কারা করে আদর করে মহব্বত করে এরপরও আমি যেমনে কই এমনি দিতে হইব, টেহা পাইবেন 300।
এটা কোনো কথা কইলেন? 300 টাকার মধ্যে।
তাইলে আমি যে 400 কইলাম যে আমি এক কথার মানুষ, আমার বয়স কত জানেন?
কত?
বয়স 15 বছর।
হ্যাঁ?
এটা আরো 15 বছর আগে ওই 15 বছর আছি এখন পর্যন্ত আমার যদি কেউ জিজ্ঞাসা আমি 15 বছর কি লেগে জানেন? আমি এক কথার মানুষ। আমি কইতারম না 16 বছর, 18 বছর, 30 বছর, 25 বছর, আমি এক কথার মানুষ।
এটা কোনো কথা?
টেহা 400 পাইবেন। এরপর দিয়ে মনে করেন আমি যে স্টাইলে কমু, আমি মনে করেন এই যে এই জন সিনা আর ওই যে সানি লিওনি খেলে না, যেই কয়টা স্টাইলে গেলে এর চেয়ে বেশি স্টাইল আমি জানি, সব স্টাইল দেওয়ান লাগবো।
ও তাই?
হুম।
আচ্ছা, কি করার, কিছু করার নেই তো।
ইয়া।
আচ্ছা, কাজ শুরু করেন।
কাজ শুরু করে দেবো?
হ্যাঁ, শুরু করেন।
নেন আর পজিশন ধরা। কয়টা কিনছেন?
হুম?
রোডে ঘাটে কাজ করেন, দুইটা তিনটে যদি কিনতেন তাহলে আমরা তো কুলাই ঝামেলা।
আরে খালি আঙ্গাইবেন আর খালি ঢুকাইবেন।
ও তাহলে ঠিক আছে গো।
হ্যাঁ।
এই যে, এই যে, এই যে, কারণ কারণ।
হ্যাঁ। হ্যাঁ।
এই যে, বাবা, জায়গা তো ফকফকা, খুব সুন্দর জায়গা বানাইছেন গো।
সুন্দর জায়গা না?
হ্যাঁ।
হ্যাঁ? ভাই, আপনি টেহা দিবেন 400, আপনি তো 2000 টেহার মার দিতেছেন, একটু আসতে দেন না। ওরে, 400 টেহার দিব, তাও 4000 টেহার মতো গুতা মারছে।
শুনেন, এই যে মনে করেন কাম যে করলাম না, 2-4 মাসে এরকম কাম কেউ করার পারছে?
না।
আমি টেহা কম দিলেও জিনিস কিন্তু কম দেই না, জিনিস পরিপূর্ণ দেই।
হ্যাঁ। জিনিস একটা ফুললি ফুল ঢুকাইয়া দেন।
হ্যাঁ।
এখন টেহা দেন।
আরে টেহা কোন পাওয়াটা তৈলাম।